দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, দোয়া করি সবসময় আপনাদের ফ্যামিলিও যেন ভালো থাকে। প্রতিদিনের মতন চলে আসলাম আজকে ঘুরতে আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে। তো আপনারা কি বলতে পারবেন এই জায়গাটা কোথায়? অবশ্যই গেস করতে পেরেছেন জায়গাটা কোথায় হয়তো। এটা হলো আমার খুব পছন্দের একটি জায়গা, আমাদের মেঘনা নদীর পাড়, মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানা, মেঘনা ব্রিজের নিচে, মেঘনা নদীর পাড়ে। জায়গাটা খুবই সুন্দর, আমার পছন্দের একটি জায়গা। তো আমাদের গ্রামের বাড়িতে আমার ফ্যামিলি সবাই মিলে একটি বিয়ের প্রোগ্রাম শেষ করে আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম ট্রলার দিয়ে, কাঠের ট্রলার। তো অনেক ভালোই লাগছিল, ছোট ছোট বোটগুলো দেখা যাচ্ছিল নদীতে চলছে। তারপর ফ্যাক্টরি দেখা যাচ্ছিল কিছু, Anwar cement factory, fresh cement factory, এগুলো দেখা যাচ্ছিল নদী থেকে। তো আমার খুবই ভালো লাগে নদীতে ঘোরাফেরা করতে, কারণ নদীতে ঘুরলে মনটা আসলে অনেক ফ্রেশ লাগে। আপনারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন আমাদের এই এলাকাতে। এখানে অনেক ট্রলার পাওয়া যায় ভাড়ার জন্য, ঘোরার জন্য ভাড়া নিয়ে ঘুরতে পারবেন আপনারা। তো এখানে ভোর সকালবেলা আসলেও মাছ পাওয়া যায়, তাজা মাছ পাওয়া যায়, বিকেলেও মাছ পাওয়া যায়। তো মাছের বাজার নিয়ে আমি আসলে নেক্সট একটা ভিডিও দেবো, অবশ্যই দেখতে পারবেন এখানে কী কী মাছ পাওয়া যায় বা কীরকম মাছ পাওয়া যায় সকালবেলা। আপনারা যদি আপনাদের ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে আসেন, ঘোরাফেরা করেন, দেখবেন আপনাদের মনও ফ্রেশ হয়ে যাবে, আপনাদের অনেক ভালো লাগবে। নদীর পানিগুলো দেখতে অনেক ভালো লাগছে, ছোট ছোট ট্রলার বয়ে যাচ্ছে, ছোট ছোট নদী বয়ে যাচ্ছে, আশেপাশে দিয়ে নদীগুলো আশেপাশে বয়ে যাচ্ছে, বড় নদীর পাশ দিয়ে ছোট নদীগুলো বয়ে যায়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।